জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। প্রথমেই শিরোনাম। বেথুনে চলছে ক্লাস, ভোটের কারণে অনলাইনের পথে হাঁটতে পারে স্কুল। পৃথক রাজ্য ও ভাষার স্বীকৃতি না পেলে বিজেপিকে ভোট নয়, হুঁশিয়ারি কেপিপির। ঘাটালে হিরণের হয়ে প্রচারে শুভেন্দুর মিছিল, দেখা গেল সন্দেশখালীর পোস্টার। প্রতিরক্ষা প্রযুক্তিতে গতি বাড়াতে নয়া প্রকল্প চালু কেন্দ্রের, স্টার্ট আপগুলিকে কয়েকটি কোটির টেক। প্রতিরক্ষা প্রযুক্তিতে গতি বাড়াতে নয়া প্রকল্প চালু কেন্দ্রের, স্টার্ট আপগুলিকে কয়েক কোটির অনুদান। কেউ কাঁদলেন, কেউ বললেন কালো দিন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের শেষ দিনে উঠল পূর্ব মেদিনীপুর। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনও সামনে আসেনি, তবে তার আগেই রাজ্যে শুরু হয়ে গিয়েছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। তবে বিতর্ক ও সমস্যা তৈরি হয়েছে কেন্দ্রীয় বাহিনীর স্কুলে থাকার বন্দোবস্ত করায়। আর সেই বিতর্কে নাম জড়ায় বেথুন কলেজের স্কুলের। কেন্দ্রীয় বাহিনীর আসার জন্য বন্ধ করা হলো স্কুল, কিভাবে সিলেবাস শেষ করা হবে সেই প্রশ্ন উঠেছিল। এই পরিস্থিতিতে অভিভাবকদের সঙ্গে বৈঠক করে বেথুন কলেজের কর্তৃপক্ষ। বৈঠকের পর স্কুলের ক্লাস নিয়ে বেশ কিছু বড়সড় সিদ্ধান্তে এসেছে স্কুল কর্তৃপক্ষ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সবরী ভট্টাচার্য বলেন, নবম দশম শ্রেণীর জন্য ঠিক হয়েছে প্রথম চারটি পিরিয়ড শুধু ক্লাসে হবে, তারপর ওদের ছুটি হয়ে যাবে। কিন্তু পরবর্তী সময়ে অভিভাবকরা জানান ওদের ক্লাস করতে কোনো সমস্যা নেই, তাই ওদের পুরো ক্লাসই চলছে। এরপরে সপ্তম এবং অষ্টম শ্রেণীর পড়ুয়াদের অভিভাবকদের সঙ্গে কথা বলেছি, ওদের আমরা বিকল্প দিনে এসে ক্লাস করানোর সিদ্ধান্ত দিয়েছি। অভিভাবকরা জানিয়েছেন যাই হোক না কেন স্কুল যেন পুরোপুরিভাবে হয়, এইভাবে ক্লাস হলে আদৌ কি করে সম্ভব হবে সিলেবাস শেষ করা? সেই বিষয়ে তিনি জানান, অনলাইন ক্লাস তো আমাদের হাতেই রয়েছে, এই বিষয়ে আমরা অভিভাবকদের জানিয়েছি, ওনারা সম্মতিও দিয়েছেন, কিন্তু সেই সময়টা জানাতে হবে আগে। তবে আমরা এবং অভিভাবকরা দুই তরফেই একটা উদ্দেশ্য, পড়ুয়ারা স্কুলে এসেই ক্লাস করুক। কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি পূরণ না করলে বিজেপিকে ভোট নয়, উত্তরবঙ্গ জুড়ে কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির কর্মী সমর্থকদের লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দানে বিরত থাকার বার্তা দিলেন দলের সভাপতি অমিত রায়। আর জলপাইগুড়ি থেকে আলাদা রাজ্য ও ভাষার স্বীকৃতির দাবিতে ভোটের আগে কেন্দ্রের সঙ্গে দর কষাকষিতে নামল Kamtapuri progressive party. Kamtapuri progressive পার্টির সমর্থকেরা এদিন জলপাইগুড়ি রাজবাড়ি পাড়া থেকে বিশাল এক মিছিল করে জলপাইগুড়ি বিভাগীয় কমিশনারের দপ্তরে যায়। সেখানে আলাদা রাজ্য ও ভাষার স্বীকৃতিতে দাবিতে করেন বিক্ষোভ দেখান নেতৃত্বরা।
কেপিপির এই বিক্ষোভকে কেন্দ্র করে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল প্রশাসনের তরফে। কেপিপির সভাপতি অমিত রায় বলেন, জলপাইগুড়ির বিভাগীয় কমিশনারের মাধ্যমে স্মারকলিপি প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কামতাপুরী ভাষা ও রাজ্যের স্বীকৃতির দাবি জানানো হলো। আমরা কামতাপুরী ভাষাকে অষ্টম তপশিলির অন্তর্ভুক্ত করার দাবি জানাই। আমরা চাই কামতাপুরী ভাষায় পঠন পাঠন চালু হোক। আমাদের আলাদা রাজ্যের দাবি দীর্ঘদিন ধরেই রয়েছে। প্রতিরক্ষা প্রযুক্তিতে উদ্ভাবনী প্রচারের জন্য এডিআইটিআই প্রকল্পের চালু করল কেন্দ্র। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রবিবার নয়াদিল্লিতে ডিফ কানেক্ট দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে আইডেক্সের সঙ্গে উদ্ভাবনী প্রযুক্তির উন্নয়ন প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের অধীনে স্টার্ট আপগুলি প্রতিরক্ষা প্রযুক্তিতে তাদের গবেষণা, উন্নয়ন এবং উদ্ভাবনের প্রচেষ্টার জন্য পঁচিশ কোটি টাকা পর্যন্ত অনুদান করা হবে। টেক এই প্রকল্পের অধীনে স্টার্ট আপগুলি প্রতিরক্ষা প্রযুক্তিতে তাদের গবেষণা, উন্নয়ন এবং উদ্ভাবনের প্রচেষ্টার জন্য পঁচিশ কোটি টাকা পর্যন্ত অনুদান করা হবে। শিল্পপতি, উদ্যোক্তা, উদ্ভাবক এবং নীতি নির্ধারকদের সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় রাজনাথ সিং বলেছেন, প্রকল্পটি তরুণদের উদ্ভাবন বা নতুন ভাবনাকে উৎসাহিত করবে এবং দেশে প্রযুক্তির ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। দুই হাজার তেইশ চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশের সময়ের মধ্যে সাতশো পঞ্চাশ কোটি টাকার এডিআইটিআই প্রকল্পটি প্রতিরক্ষা উৎপাদন বিভাগের আইডেক্স কাঠামোর অধীনে পড়ে, এমনটাই প্রতিরক্ষা মন্ত্রকের দপ্তরে রবিবার বিবৃতিতে জানানো হয়েছে। প্রস্তাবিত সময়সীমার মধ্যে প্রায় তিরিশটি কঠিন কৌশলগত প্রযুক্তির বিকাশের জন্য লক্ষ্য প্রকল্পটির। এটি আধুনিক সশস্ত্র বাহিনীর প্রত্যাশা এবং প্রয়োজনীয়তা অনুযায়ী প্রতিরক্ষা ক্ষেত্রে উদ্ভাবন বাস্তুতন্ত্রের সক্ষমতার মধ্যে ব্যবধান পূরণ করতে একটি টেকনোলজি ওয়াচ টুল তৈরি করার পরিকল্পনা রয়েছে প্রকল্পে। মন্ত্রণালয় জানিয়েছে, এডিআইটিআই এর প্রথম সংস্করণ সতেরোটি চ্যালেঞ্জ চালু করা হয়েছে। সেগুলি হলো ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী, ভারতীয় বিমান বাহিনী এবং প্রতিরক্ষা স্পেস এজেন্সি। ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী তথা খড়গপুর সদরের বিধায়ক হিরণময় বা হিরণ চট্টোপাধ্যায়ের সমর্থনে প্রথম নির্বাচনী প্রচারে শুভেন্দু অধিকারী। আজ বিকেলে রানীবাজার থেকে ঘাটাল পর্যন্ত মিছিল করেন শুভেন্দুবাবু। সঙ্গে অবশ্যই ছিলেন বিজেপির তারকা প্রার্থী হিরণ। পাশাপাশি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এবং জেলা বিজেপির অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। আজকের এই মিছিলে দেখা গিয়েছে সন্দেশখালী কাণ্ডে প্রতিবাদের প্ল্যাকার্ড হাতে বিজেপি নেতৃত্ব ও কর্মীদের হাঁটতে। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে নারী নির্যাতন, দুর্নীতি, তোলাবাজি ও সাধারণের ওপর অত্যাচারকে হাতিয়ার করে আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারে নেমে পড়েছেন শুভেন্দু অধিকারী।
রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে কুড়িটি লোকসভার প্রার্থী ঘোষণা করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, যেখানে বিজেপির মোট দুইজন বিধায়ক লোকসভার প্রার্থী হিসেবে টিকিট পেয়েছেন। একজন খড়গপুর সদরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় এবং দ্বিতীয়জন মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। তাকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করা হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শেষ দিন এজলাসে প্রসঙ্গ হয়ে উঠল সেই পূর্ব মেদিনীপুর। কারণ ইতিমধ্যেই জল্পনা ছড়িয়েছে মেদিনীপুরের তমলুক কেন্দ্র থেকে তিনি আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হতে চলেছেন। এই দিনের মামলার শুনানির তালিকায় চুয়াল্লিশ নম্বর আইটেমে পূর্ব মেদিনীপুরের একটি মামলায় রেজিস্ট্রার ভিজিল্যান্স তদন্ত করেছে। সেই মামলার রিপোর্ট বলছে অত্যন্ত গুরুতর অভিযোগ সংশ্লিষ্ট জেলা বিচারকের বিরুদ্ধে। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, আমি প্রধান বিচারপতিকে অনুরোধ করব তিনি যেন বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেন। যদি রিপোর্ট সত্য হয় তাহলে জেলা জাজকে হয় তাহলে জেলা জজকে টার্মিনেট করা উচিত বলে আমি মনে করি। বিচারপতি গঙ্গোপাধ্যায় রবিবারই জানিয়েছিলেন তিনি বিচারপতি পদে ইস্তফা দিচ্ছেন। মঙ্গলবার দেশের রাষ্ট্রপতি ও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সেই ইস্তফাপত্র পাঠানো হবে। একই সঙ্গে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে মৌখিকভাবে জানাবেন বিষয়টি। মঙ্গলবার ইস্তফা দেওয়ার পর তিনি বেলা দেড়টা নাগাদ মাস্টারদা সূর্য সেনের মূর্তির সামনে আসবেন। সেখানে যা বলার বলবেন সাংবাদিক সম্মেলন করে। এদিন সকাল থেকেই বিচারপতি কখন আসেন সেই অপেক্ষায় ছিল সাধারণ বিচারপ্রার্থী থেকে আইনজীবীরা। বিচারপতি অবশেষে যখন এজলাসে ঢোকেন তখন বেলা প্রায় আড়াইটে পেরিয়ে গিয়েছে, থাকলেন মাত্র বারো তেরো মিনিটের মতন। বিচারপতির এজলাসে আসতেই আইনজীবী কমলেশ ভট্টাচার্য বলেন, ডার্ক ডে ফর আস, যা শুনে হেসে ফেলেন বিচারপতি। এরপর বিচারপতি নিজেই বলেন, প্রায় উনত্রিশ বছর এই হাইকোর্টের অলিন্দে কেটেছে, একটু তো খারাপ লাগা থাকবে।